স্টার্ট।
এক,
সাবাস, দেখা যাক কি হয়।
No, no, no.
একজন প্রতিযোগী, দেখা যাক কি হয়। ওর নাকি ফুল কনফিডেন্স আছে, দেখা যাক সে লক্ষ্যে পৌঁছাইতে পারে কিনা।
এই আমাদের ছোট ভাই ইয়াং জেনারেশন, আশা করি পারবো, কেউ
ইনশাআল্লাহ। সবাই হাততালি, ভাইয়ের জন্য হাততালি। এক, দুই, দেখা যাক কি করতে পারে। এখন পর্যন্ত কেউ বিজয়ী হইতে পারে নাই। সাবাস, সাবাস, সাবাস। প্রতিযোগী, দেখা যাক সে লক্ষ্যে পৌঁছাইতে পারে কিনা।
তার অভিজ্ঞ
আমাদের অভিজ্ঞতা সম্পন্ন ভাই। সবাই কোনো ভাই আগে হাল ছেড়ে দিতেছে। স্টার্ট করো। সাবাস, সাবাস, সাবাস। আমাদের আরেকজন প্রতিযোগী আসছে, দেখা যাক কি অবস্থা। কনফিডেন্স আছে?
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ ভরসা। স্টার্ট।
2, 3।
দেখা যাক সাইদুল কি করতে পারে। আসো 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 আসো। উইনার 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 পাওয়া গেছে, সাবাস। ইয়েস।
কেউই ফার্স্ট হন নাই, এই একজন ব্যক্তি ফার্স্ট হয়েছে, তারে ফার্স্ট পুরস্কার দিতে যাইতেছি।
তার হাতে পুরস্কার। হ্যাঁ,
এই নেন, আপনার অনুভূতি কি ফার্স্ট?
সবাই হাততালি।
অনেক ভালো, অনেক খুশি, মাথাটা একটু ঘুরতেছে।
আচ্ছা, ব্যাপার না। তো আমাদের অত্র এই বিনোদনমূলক খেলার যে পরিচালনার দায়িত্বে আছে, তো সে আমাদের পরিচালক এখন প্রতিযোগী হিসেবে মাঠে নামছে। দেখা যাক ভাই কি করতে। ভাই কনফিডেন্স আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র একজন প্রতিযোগিতা চ্যাম্পিয়ন পাইছি, আশা করি আমিও চ্যাম্পিয়ন হব
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। দেখা যাক, ভাই ফুল কনফিডেন্স আছে। সবাই রেডি?
বড় ভাইয়ের জন্য হাততালি।
হাততালি। তো ভাই স্টার্ট করার আগে ডিসকোয়ালিফাইড হয়ে গেছে, তো আমরা ভাইকে আরেকটা সুযোগ দিচ্ছি। ভাই কনফিডেন্স আছে এখন, ইনশাআল্লাহ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, দেখা যাক তাহলে
আমরা তো দুইটাও দিতে পারি না, এর আগে শেখায় পড়ি।
এবার ইনশাআল্লাহ হবে ভাই।
হ্যাঁ।
ওকে, স্টার্ট। এক, দুই।